ভার্সিটিতে আপনি লেখাপড়াই করেন ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন তবে এ বানায়া জীবনটা চালান ওই ডাক্তার হওয়াই আপনার জন্য জান্নাত এবার একটু চোখের সামনে দেখেন তো আপনাদের লাইনের মানুষ জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনের ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি ডিসি এসপি র্যাব পুলিশ বিডিআর আর্মি ফাজবালার নামাজি দাড়িওয়ালা সত্য বলবেন আছে না নাই আর কোন আজের দরকার নাই কোন আজ দরকার নাই শুধু আজই শেষ আপনার লাইনের মানুষটা যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আপনি কেন পারেন না আর কোন হুজুর টুজুর দরকার নাই আপনার অশেষ আপনার মতো ব্যক্তি জেনারেল লাইনে থেকে ব্যবসা করে হালাল খায় দাড়িওয়ালা নামাজ পড়ে আপনি পারেন না কেন আর কোন অজের দরকার নাই আপনার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আপনি পারেন না কেন আর নতুন অজের দরকার আছে কি অজ করবো আপনাকে আপনি তো আগ্রহ করে মরছেন ফজর করেন নাই জোহর করেন নাই আসর করেন নাই মাগরিব করেন নাই ইশা পড়েন নাই বয়ান শেষে উঠে দরায় চলে যাবেন মোবাইল হাতে নিয়ে আবার সারা রাত গুনাহ করবেন ফজর করবেন নাই বয়ান কি হবে রাহমতের মবি কেমন নবী যে 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা কোনো দিন কাউকে একটা গালি হাজারো গালি নবীকে দেওয়া হয়েছে নবী একটা গালির জবাবও এমন কি রহমতের নবী কোনো দিন দুটো চোখ খুলে গরম ভাবে কারো দিকে তাকান না কেমন নবী এই জন্যই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা পর্যন্ত আরজি পেশ করে হে আল্লাহ রহমতের নবীর একটা নজর দেখার সুযোগ করে দাও গর্তের সাপ অপেক্ষা করে নবীর এক নজর দেখবে রহমতের নবী রাস্তা দিয়া যখন চলতেন দুপার্শের গাছগুলো নত হয়ে নবীরে সালাম দিত সুবহান আল্লাহ আসে না সারাদিন বিড়ি জানো সুবহান আল্লাহ বলবা কেমনে

তুমি ঘুমাও এ বাদাত নবীর আদর্শ মেনে তুমি ঘুমাও এ বাদাত ঘুমও হবে স্বভাবও হবে জুতা আপনারা পরেননি আমিও বলি তবে নবীর আদর্শ মতো পরবেন এ বাদাত আপনি তো জুতা পরেন আমিও বলি নবীর আদর্শটা ফলো করে পড়লেই হয় কোনো কষ্টের কিছু না রহমতের নবী বলেন ডান জুতায় ডান পা আগে ঢুকাও এরপরে বাম পা বাম জুতায় ঢুকাও দুই জুতার কোন পা আগে ঢুকবে নবীর আদর্শ দুনো পায়ে জুতা ঢুকাইয়া দুনো পাও লেভেল পজিশনে দাঁড় করাও এরপরে যখন তুমি আবার কদম দিবা ডান পা দিয়া কদম শুরু করো সুন্নাত হে তাই নবীর আদর্শ তোমার পদম देवा তা ইবাদত হয়ে গেল রাস্তা দিয়া যখন তুমি চলবা রাস্তার ডান দিক দিয়া তুমি চলো নবীর আদর্শ নজরটা নিচে দিয়ে রাখো নবীর সুন্নাত এটা কষ্টই দিতে সু হ্যাঁ আমি পানী পাসা আপনিও পানি পান করবেন আমিও করব এবাদত বানায় করেন সওয়াব হবে পিপাসাও মিটবে কিন্তু আপনি তো এবাদত বুঝে নাই না পানি দেখা আপনার বাম হাত দ্রুত চলে গেছে বোতলটা ধইরা ডান হাত দিয়া মুখ খাতা খুইলা বাম হাত দিয়া টান দিলেন এক টানে আধা লিটার নাই আমি ওই পানিটা আমি যখন পান করি বলেও বাম হাত যায় না দ্রুত ডান হাত চলে গেল বাম হাত দিয়া মুখাটা কইলা বোতলের পানিটা আমিও মুখে নিলাম আধা লিটার পানি আমিও টানছি তবে তিনটা ধাপে টান দিছি তিন শ্বাসে রসুলের সুন্নত এ বাদা গেল সবাবও পেয়ে গেলাম বয়ানের পরে বাড়ি যাবেন আমিও বাসায় যাব। আপনারা ঘরে গিয়া মোটামুটি যারা একটু মানের তারা যখন মান নাই ওরা তাই তাই ঘুমায়ে ঘুমায় যাবে সবে আমিও হব ফেরে সবা মানে আপনি হাত ধুইবেন চেহারাটা ধুইবেন পা ধুইবেন আমিও তাই করবো তবে আমি চেহারাটা পুরা অংশ ধুইব হাতের কোনো পর্যন্ত ধুইব পায়ের গিরা পর্যন্ত ধুব আমারটা অজু হয়ে যাবে এবাদাত হবে সবাব হবে আপনার ফেরে সবে ঠিক এবাদাত হবে না কারণ নবীর আদর্শ সারা নামাজ পড়লেও নামাজ এবাদাত হবে না একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া তিন রাখাত পড়তে গিয়া শেষের রাখাতে চিন্তা করলো বেজোর রাইখা লাভ কি আর আরো দুইটা বাড়াইয়া চার রাখাত করি জোর বানাই আল্লাহর জন্যই আরো এক রাখাত বাড়াইয়া দুই শেষ দিছে কি মনে করেন আল্লাহ খুশি নামাজ হইবো এক রাখাত বাদ না সব বাদ আল্লাহ রাইগুলো দাঁড়াইয়া আবার কানে দর বেয়া দুবি করলি কেন নতুন ভাবে নিয়াত কর নতুন ভাবে কানে ধৈরা আবার বল আল্লাহ আকবার বলে নতুন ভাবে নামাজ পড় কারণ নবীর আদর্শ ছাড়া নামাজ পড়লে নামাজও এবাদাত হবে না নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবা রোজা হবে না একজনে তিরিশ রোজা রমাজানে রাখতে রাখতে আবেগ বাইরে গেছে ঈদের দিনও রাখি

ভাত খায়ানা দিয়ে লবণ নেয় রহমতের নবীর আদর্শ ছাড়া এ তো হবে না এবং দুনিয়াতে কোন শান্তি বা সফলতাও আসবে না ঘর থেকে বের হবেন ডানপা দিয়া বাথরুমে আপনি যান আমিও যাই নবী বলেন ইবাদত বানায় বাথরুমে যাও বাম পা দিয়া ধুকু খালি পায় খালি মাথায় বাথরুমে যাইও না কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা খালি পায় খালি মাথায় বাথরুমে যাইবা না ঢুকার আগে দোয়া পড়ো পারি না বললে বিসমিল্লা পরে ঢুকো বাথরুমে গিয়া বাম পায়ের উপরে ভর করে বস এরপরে হাতুর উপরে কাপুর উঠাইও না দ্রুত আবার বের হ ডান পা দিয়া বের হ বের হইয়া এতটুকু দোয়া পড়ো না পারলে শুধু আলহামদুলিল্লাহ পড়ো বাথরুমে যেই সময়টা কাটাইছো সওয়াব হবে ইবাদত হবে নবীর আদর্শ মানার কারণে শুধু কি তাই নগদ এক পুরস্কার কি অনেক মানুষ বাথরুমে গিয়া পইরা গিয়া পা ভাঙে বুক ছিদ্র হয় মাথা ফেটে যায় নবীর আদর্শ মেনে যদি বাথরুমে যাও কোনদিন বাথরুমে দুর্ঘটনা হবে না বাথরুমে তুমি লীলাকুলক ব্যবহার করো অন্ততো যদি না থাকে টিস্যু ব্যবহার করো পয়জো না আম খারাপ আমি গোকি গো বাথরুমে যাই জুতা পাই না টিস্যু পাই না

যেন মানুষ শান্তি পায় এমন বেয়াদ বানাবেন না যে সন্তানের কারণে মানুষ দোয়া করে কষ্ট পায় ওই সন্তানটারে ভালো বানানোর জন্য মা বাবাকে ভালো হতে হবে কারণ সন্তান মা বাবাকে দেখে দেখে শিখে তুলনামূলক বাবার থেকে মাকে বেশি দেখে সন্তান এজন্য মায়ের দাম বেশি সন্তান মাকে ফলো করে বড় হয় বাবাই ঘরে থাকে না কাজে দড়ায় সন্তান বেশি মাকে ফলো করে এজন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই বলেন এটা সন্তানের জন্য প্রাথমিক সন্তানের শিক্ষিকা হলো প্রাথমিক শিক্ষা কি তার মা মা সন্তানকে যা শিখায় সন্তান তাই শিখবে দেখবেন যেই মা নামাজি দেখবেন ওই বাচ্চাটা আজান হলে মা কাপুর টেনে মাথা ডেকে নাই। বাচ্চাও দেখবেন কয়েকদিন দেখে দেখে মায়ের কাপুর পড়ে গেছে মাথা ডাকতে মনে নাই বাচ্চা এবার নিজে এইসা মায়ের মাথার কাপুর টেনে নেয় এরকম মা পাইলে না শান্তি মাই তো বান নাই ঘরে নিছেন ডানা কাটা ভরি হাসেন আপনারা ঘরে ডানা কাটা পরি নিছেন নামাজ নাই তেলাওয়াত নাই চব্বিশটা ঘন্টা কবিরা গুনা কবিরা ঘরের মধ্যে চলতে থাকে এর কিছুদিন পরে বলে স্বামীকে তোর মায়ের দানা খারাপ কেটে দাও পরে বলে আমার শ্বশুর মিয়া তোমার বাবার দানা খারাপ কেটে দাও ও বল তখন কয় কি কর আলাদা বাসালো বৌয়ের কথায় আলাদা বাসা লইয়া সেখানে যাইয়া বউ একদিক ওই ছেলে আর একদিক কিছুদিন পরে কয় তোমার ডানাও খারাপ তোমার ডানা কেটে ফকির বানায়া হিজরত করলাম এই হলো ডানা কাটা পরীর ফলাফল আমি হাসির কথা বলি নাই ধ্যান করে চিন্তা করলে চোখে পানি আসার কথা আমি হাসির কথা বলি নাই দোকানে লেখবা না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যারা লেখছে তারা ধোকাবাজ লিখে দাও অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় তাহলে তুমি সত্যবাদী ব্যবসায়ী কাস্টমারের কোনো দিন মিথ্যা কথা বলবা না কসম কাটবা না কাস্টমারের সাথে সত্য কথা বলিয়া বলল আমার একটা কাপড় আনছি কিনতে লাগছে দেড়শো খরচ হইছে পঞ্চাশ দুইশো আড়াইশো টাকা না দিলে আমার ব্যবসা থাকে না দেখবা কাস্টমারের বুলেট মারলেও তোমার দোকান ছাড়বে না কারণ তুমি সত্য কথা বলছো এই সততাই তোমার জীবনের পুঁজি নবী বলে না আমি মোহাম্মদ ওয়াদা করলাম যদি মানুষের সাথে ভেজাল না করো নামাজ পড়ো সত্য কথা বলো আমি মুহাম্মদের সাথে তোমার জান্নাত

বিভিন্ন ناز গানের প্যান্ডেলে জানি কত মজা জীবনে তো কম ফাপ মিটাও নাই আর কতে তওবা করব হে জীবনে আর কত মাইয়্যার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে তারপরে তওবা করবি জীবনে কত পার্কে পার্কে ঘুরলে আর কতদিন ঘুরলে তোর মনের আশা মিটবে তারপরে তো করবি জীবনে আর কত রাত্র মোবাইল নিয়া। কবিরা গুণা করলে আর কত রাত করলে তোর মনের আশা মিটবে তারপরে তুই তো বা করবি হায়াতের গ্যারান্টি কত হিসাব করোনায় কত প্রাণ চলে গেল ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল ছাত্র জনতার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল বাসের নিচে যুবকের লাশ পানির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ রাতের বেলা যে ঘুমাও সকাল বেলা মাওলায় না উঠাইলে তোর বাবার ক্ষমতা নাই উঠাবে এই চিন্তা কইরা যদি ঘুমাইতি কানের মধ্যে গানের তার লাগায়া ঘুমাইতি না মনে এতটুকু বুঝাও কোন বয়ানের দরকার নাই মনটাকে বুঝাই ও ঘুমের বিছানায় ওরে মন হাফিজ ভাই তো আজকেই আমার স্মরণ করায় দিল হুজুর হইতো তো বলে নাই চর্ম নাই যাইতে বলে নাই তাবলিগ না করলে জাহান নাম বলে নাই আমার মতো একটা যুবক সন্তান করে করে ব্যবসা পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার স্কুল কলেজের ছাত্র এরা যদি লাইনে থাকিয়া নামাজ পড়ে আমার কপাল কেন এত খারাপ আমি কেন নামাজ পড়তে পারি না আমার পরিণাম ফলটা কেমন কয়দিন আর হায়াত পাবো কয়দিন আর বেঁচে থাকবো মরিয়া গেলে কি আমার সবাই খুশি হয়ে যাবে একটা বেনামাজি চলে গেল না আমি মানুষের বড়দোয়া দিতে চাই না এখনো সময় আছে তাও করে নাও জীবনে তো কম নামাজ সারো নাই কম দাড়ি কাটো নাই কম আড্ডা দাও নাই

ফেসবুকের গোলামেরা তোমরা তো জানার কথা দেখার কথা যাদের এত টাকা পুরা বাংলাদেশটা মনে হয় তাদের টাকায় চলে কিন্তু কপাল বড় খারাপ মা মারা গেছে পাঁচ সাতটা ভাই তারা এত টাকা সরকার তাদের টাকায় চলে দেশ চলে কপাল তো খারাপ জানা যায় কেউ যেতে পারে নাই মা মারা গেল জানা যায় যেতে পারে নাই পাঁচ সাতটা ভাইয়ের একটা ভাইও যেতে পারে নাই এই টাকার বাহাদুর দিয়ে কি লাভ হবে এই বাড়ি গাড়ির মাস্তানি করে কি লাভ হবে জানা যায় কেন যাইতে পারে না এত সুন্দর চরিত্র যে জানা যায় গলি ফিডা শুরু হয় যাবে এমন সংকল্প লিয়ে দুনিয়ায় জন্ম নিছে যায় যায়ইবো মায়ের এই সাহসটা হয় নাই এত অন্যাই জীবনে ঘটছে আল্লাহ হে দাওয়াত দেন করেন আর ওজরে বলেন ও আমার যার যুবক বাবারা ওপর দানা নামের মা বনেরা ব্যবসায়ী মেয়েরা চাকরিজীবীরা বৃদ্ধ বাবাজি কয়দিন দিন এখনো সময় আছে তওবা করে নেন জীবনে গুণা তো কম করেন না কোন দিন মরণ হবে তাও জানা নাই এখন সময় আছে তাও করেন ব্যবসা করেন মা শা দোয়া করি তবে এবাদত বানাইয়া করেন চাকরিটাকে এবাদত বানায়া করেন লেখাপড়া করবেন এবাদত বানায়া করবেন আর মা বাবার দোয়া নিবেন কারণ মা বাবার দোয়া না থাকলে সন্তানের সফলতা আসবে না শিক্ষকের দোয়া না থাকলে ছাত্রের জীবন সফল হবে না দোয়া